হয়েছে জানাবেন কমেন্টে। এত গরম খেতে পারবি না। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চান টান করে দেখতে পাচ্ছেন একদম মেকআপ মেকআপ করে একদম রেডি হয়ে গেছি। বেরোবো একটুখানি বাইরে, ওই শপিং করতেই যাব। আগের ব্লগে একটুখানি আপনাদের বলেইছি যে যাব শপিং করতে। বেশি দিন টাইম নেই, সেপ্টেম্বরের আজকে দু তারিখ তো হয়েই গেল, এই মাসটাই আছে, অক্টোবর থেকে আর কি পুজো শুরু। চলুন দিনটা স্টার্ট করে। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আমার রান্না বান্না সবই হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিয়ে মাকে বললাম একটু দেখো, আমি চানটা করে চলে আসি। এসে একেবারে সেজে নিয়েছি। আমার ছেলের এইসবে চান হলো, ওই জন্য পিছন পিছন ঘুরছে। এখন মেকআপ করে নিয়েছি, ওই জন্য আর আমার পিছন ছাড়বে না। এইসব মেকআপটা করেছি তো একটু বসতে টাইম লাগবে, বসে গেলে ঠিক আছে। চলুন লাঞ্চ করে নিই, লাঞ্চ করেই যাবো, একটু ভাত ফাত খেয়ে যাবো। ওই যে এখন কোথাও গেলে সেইবারে কলকাতায় গেলাম, ভাত খেয়ে গেছি, ভাত ছেলেকে খাইয়ে নিয়েছি, আমরাও খেয়ে গেছি। এই যে এর আমার খাবারটা একদম ডিলিশিয়াস, দেখছেন ঘি ভাত, বহুত দিন পর ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় ঘি ভাত, ডিম সেদ্ধ আর আলু ভাতে দিয়ে ভাত খেয়ে যেতাম। আর আমার ছেলের ডাল ভাত, আলু সেদ্ধ। এখানে আর দিয়েছি তো তোমাকে ডিম, ও ডিমের উপরে একটু তরকারি জুস দিতে হবে, নাহলে হবে না। নাও খেয়ে বলো তো কেমন হয়েছে। চলুন খেয়ে নিই। এই যে একটা গাছের কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। আর মা বানাচ্ছে পোস্তর বড়া, পোস্তর বড়াও খাওয়া হবে আজকে। আমার এইটাই এ অনেক কিছু হয়েছে, কিন্তু আমি আলু সেদ্ধ, ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল, তাই এটা নিয়েছি। প্যান্ট নেমে চলে যাচ্ছে, খুব সুন্দর কোমর তো, ওই জন্য ওই জন্য বেল্ট, স্কুলের বেল্টটা পরে যাচ্ছে। একটা ছোট্ট বেল্ট কিনে দেওয়া হবে, ঠিক আছে, আজকে না পরে।
আজকে নেই, পরশু দিন কেন হবে।
হ্যাঁ
হবে না, এটা ঢুকছে, অসুবিধা।
হ্যাঁ,
চলো এসে এমনি হবে
তাহলে অসুবিধা হলো এটা ছাড়িয়ে দিয়ে অন্য প্যান্ট পরলেও তো হয়।
অন্য প্যান্ট পরিয়ে দাও। নিচে পড়ে যাচ্ছে, কলকাতায় গেছিলাম ভেতরে নিচে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চলুন যাওয়া যাক। একটু মেঘ মেঘ করছে, আবার রোদ্দুর উঠছে। ছাতা নিয়েছো?
ছাতা তো নিইনি,
দে তোমার রেনকোট নিয়েছো?
আমার তো রেনকোট গাড়িতেই থাকে।
ব্যাস তাহলে চল, একটা ছাতা নিয়ে নিলে ভালো হয়।
ছাতা নেবে একটা?
আমার
ওই এতে জানলা দেখো তো, কালো ছাতাটা আছে ওই যা ধারের জানলা। তা তোমার ব্যাগে তাহলে ঢুকিয়ে নাও।
রোদ্দুরটা উঠেছে, আবার একটু পরে মেঘ করে যাচ্ছে, ওইটাই ভয় আর কি। আজকে তো ট্রেনে করেও যাচ্ছে না, স্কুটিতে যাব। শ্রীরামপুরে তো স্কুটি করেই যাই আমরা।
চলুন, চুলটা এরকম খোপা করে নিয়ে আজকে একটু ছেড়ে রেখেছি আর একটু উল্টে বেঁধেছি। চলুন, চোখ চাইতে পারছি না। এই হ্যাঁ, চশমাটা কলকাতা থেকে কিনেছি এবছর, কেমন হয়েছে জানাবেন কমেন্ট।
সানগ্লাসটা কিনতে দেয় না।
এত গরম, এত গরম, হেলমেটটা পরে পরে চুলটা ঘেটে তো ঘেটে গেছে। তো ওইদিকে চলে যাচ্ছিস কেন? এইদিকে দাঁড়া, আমার হাতে ধর। তো এই খাদিমসের কাছে এসেছি, এসে যাবো এবারে আইসক্রিম খেতে। আগে আইসক্রিম খেয়ে আসবো, তারপরে ছেলে আগে জুতো কিনে নি খাদিমস। চলো,
নমস্কার। বাচ্চার এই যে
আমি এই জুতোটা কি সুন্দর, এই জুতোটা
কমফোর্টেবল জুতো কেন, এরকম জুতো পরেছে, আর একটু নতুন ধরনের নাও না।
এটা শক্ত। অন্য কিছু রকমের
এই এইগুলো দেখো না, এইগুলো, হ্যাঁ লেস বাঁধাগুলো।
লেস বাঁধাগুলো দেখুন, হান্টার শুগুলোও দেখতে পারেন।
এগুলো
হুম,
কত প্রাইস?
জুতোটা
ফিরতেই নি নাও না।
সুন্দর দেখতে
কিন্তু এগুলো ইয়ে হবে না, হ্যাঁ পায়ে লাগবে।
লাগবে পায়ে। চলুন, পুজোর সময় খাদিমসে কী কী কালেকশন এসেছে পুজোর এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। তো এই শেওড়াফুলির ব্রাঞ্চটাতে আমি আগে কোনো দিন আসিনি, তো আজকে প্রথমবার এসেছি। প্রথমেই এই জুতোটা আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু প্রত্যেকটা জুতোই হিল ছিল। আমি আর সুমন যেহেতু মাথায় মাথায়, তো সেই কারণে আমি হিল জুতো পরা অনেক দিনই তুলে দিয়েছি, হিল জুতো পরি না। আর আমি তো একা বাইরে বেরোই না, সুমনের সঙ্গেই বেরোই, তো সেই কারণে আমি আর হিল পরি না। দেখুন এই জুতোটাও বেশ সুন্দর, আমার বেশ ভালোও লেগেছে। আমি না পায়ে পরে পরে দেখছিলাম, এত সুন্দর পায়ে ফিটিংস হচ্ছিল। আমি জানি না এখানে যতগুলো আছে সবই মনে হয় আমার পায়ের মাপের। সব থেকে আমার ভালো লেগেছে এই হোয়াইট কালারেরটা, এটা পরতে পায়ে এত সুন্দর লাগছিল। দুটো কালার আছে, এই দেখুন, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে ওই স্কিন কালারের মতো। তো দুটো জুতোই আমার বেশ ভালো লেগেছে, এটাও ভালো লাগছে।
বিল একটা পা ঘুরে গেল। হ্যাঁ দেখ, ঠিক আছে ঠিক আছে,
ওটা ওটা দিয়ে ঢোকাবো।
হ্যাঁ
হ্যাঁ জানি ওটাতে ঢোকাবো কিন্তু আবার
আচ্ছা।
না না না।
চলুন, ছেলের জুতো কেনা হয়ে গেছে, এবারে একটু আইসক্রিম খাওয়া যাক, একটু শরীরটাকে ঠান্ডা করা যাক। আর অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা এই Arun ice cream খাবো, আমার সুমনের দুজনেরই প্রচণ্ড ইচ্ছা ছিল। তো আজকে ফাইনালি আমরা চলে এসেছি একটা বড় একটা দোকানে, যেখানে অরুণ আইসক্রিমের প্রচুর ভ্যারাইটি আছে। তো আমরা প্রথমে অনেকগুলো ট্রাই করেছিলাম, এই যে বিস্কুটের মতো গোল মতো আমি দেখাবো, দেখবেন আঙুল দিয়ে, তো এটা আমি ট্রাই করেছিলাম, অতটাও খাস লাগেনি। তো আমার সব থেকে বেস্ট লেগেছিলো ওই যে পাঁচ টাকা দামি গোল গোল ওরকম কয়েনের মতো, ওইটা বেশ ভালো লাগছিলো, ইউনিকও ছিল, খেতেও ভালো ছিল। আর একটা খেয়েছিলাম কুলফি মালাই, ওটাও দুর্দান্ত খেতে ছিল, বেশ ভালো লেগেছে। চলুন। এটা কটন কটন ক্যান্ডি,
আমাকে একটু দাও। হ্যাঁ
কিউট কিউট দেখ।
বন্ধুরা, আমি
হ্যাঁ হ্যাঁ, কিছু নিয়ে আসো। রাবড়ি
চলো, হ্যাঁ চলো। আর
তুই কি খাচ্ছিস দেখা? রাবড়িটাও খুব ভালো।
আইসক্রিম
লিপস লিপস্টিক পরে আসতে ভুলে গেছি।
এবার আবার।
এই আমরা শেওড়াফুলি zudio তে এসেছি।
তো চলুন পুজোতে zudio তে কী কী কালেকশন এসেছে সেটা আমিও দেখি, আপনাদেরও দেখাই। এই যে হোয়াইট কালারের এই জামাটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল, কিন্তু আমাকে সুমন কিনে দিল না। এই উপরটা ফিতে বাঁধা মতো, ওইটা বেশ সুন্দর দেখছিল। আর এখানে এই জামাটা আমি বুঝতে পারছিলাম না যে এইটা কী জামা। সুমনকে জিজ্ঞাসা করছিলাম এটা কী জামা বলো তো, বলছে ওখানে ছবি দিয়ে আছে দেখো। এই হোয়াইট কালারের টপটাও বেশ ভালো লাগছিলো, কুর্তির মতো পরাই যায় বা ওয়ান পিসও পরা যায়। যারা লেগিংস দিয়ে পরতে পারেন তারাও পরতে পারেন, আর যারা এমনি ওয়ান পিস হিসেবে পরতে পারেন তারাও পরতে পারেন। হোয়াইটের কালেকশান ছিল অনেক বেশি, যেটা চোখে মানে চোখ আটকে যাচ্ছিলো। হোয়াইট হচ্ছে এমন একটা কালার যেখানে আমরা চোখ আটকে যায়। হোয়াইট, ব্ল্যাক, ব্ল্যাকেরও এখানে অনেক রকমের ওয়ান পিস ছিল। এগুলো হচ্ছে ওয়ান পিস, সব সুন্দর, বেশ চোখে লাগার মতো অনেক ছিল। এগুলো যেগুলো আমার চোখে লাগছিল সেগুলোই আপনাদের সাথে আর কি তুলে ধরেছি আপনাদের সামনে। এই দেখুন, এইগুলো বেশ সুন্দর লাগছিল, এগুলো এখন খুব উঠেছে। আমি দেখছিলাম অনেক ব্লগারদের পরতে, বেশ সুন্দর লাগছিল। ওয়ান পিস টাইপের আবার কুর্তিও।
অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন, ইউনিক ইউনিক সব। এইগুলো এখন খুব উঠেছে।
হলো একদম কটন, এইরকম নিচ্ছে দুলালের জন্য। কি হল? হ্যাঁ, কমফোর্টেবল নয়।
কমফোর্টেবল কি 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 করবে?
এই দেখুন এখানটা করে আছে অনেক রকমের নেল পলিশ। আমার ছেলে বলছে এই দিকটা দেখো নিউড কালারের এখন চলছে, নিউড কালারের অনেক রকমের নেল পলিশ ছিল, তারপর লিপস্টিক ছিল, তারপর লিপ গ্লস ছিল, নানা রকমের ছিল, কিন্তু দেখার একদম সময় পাইনি। ওই ভিডিওতে আপনাদের কেনাকাটা করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আজকে গেছিলাম প্রথমবার Mitra cafe খেতে। তো চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরটা কি সুন্দর সাজানো, আপনারাই দেখুন এক ঝলক। দারুণ সুন্দর সাজিয়েছে, অসম-, অসম্ভব সুন্দর লাগছিল। আমি তো এটা দেখেই মুগ্ধ হয়ে গিয়েছি, এত সুন্দরভাবে সাজানো গোছানো। পেঁচাটা দেখছেন কি সুন্দর।
না, আমার সহ্য হচ্ছে না,
না না না, কাটো। এটা খাবি তো? কাটতে হবে,
না,
ওটা খেতে পারবো।
এতটা নয় খেতে পারবি না তুই। মানে সস, দাঁড়া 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 দাঁড়া, আমি কেটে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আচ্ছা তো
এই সসগুলো দাও,
এটা তুই সবটা খেতে পারবি নাকি? দাঁড়া আমি কাটি।
ওখানে আছে, নেবে।
সসগুলো দাও না।
এটা ফিশ কবিরাজি।
চিকেন,
ও ফিশ,
ওটা ফিশ, কিন্তু এটা চিকেন খাচ্ছি আমি।
তুমি ফিশ পেয়েছো, তোমারটা ফিশ, এটা চিকেন,
হুম, ওটা চিকেন।
এইটা নিয়ে নাও তুমি।
আরে বাবা তুই নে না, খা না।
দাদা আগে চামচ নিতে হবে, ও হাতে করে খাবো তো।
এটা চিকেন।
আজকের মতো বক বক এখান পর্যন্ত। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টে জানাবে কেমন হচ্ছে আমার ব্লগ। টাটা।